বিদ্যার দেবী বীণা পানি মা সরস্বতীর চরণ স্পর্শ করে মা মহামায়া মা মনসা মাতা মা লক্ষ্মী মাতার চরণে জানালাম শুভ অঞ্জলি।
D J S A S.
আনাড়ি সংঘের সমস্ত কমিটির কর্মকর্তা বাবু মশাইদেরকে যথাযথ ভালোবাসা, অনুমতি, পারমিশন নিয়ে শুরু করলাম অনুষ্ঠানই শ্রদ্ধাঞ্জলি ডান্স ট্রুপেরই ডান্স ডান্সেরই অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের আলো ভাই ভাই ইলেকট্রিক ধ্বনি ক্লাসিক্যাল সাউন্ড। শুরু করলাম আজকের অনুষ্ঠানে সবার প্রথম ওপার বাংলার জনপ্রিয় একখানি গান দিয়ে, বিশেষ করে আমার মায়েদের জন্য, বিশেষ করে আমার বোনেদের জন্য।
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। কালী ঘাটের আছে কালী ঘাটের শরীর ঢাকায়। আইগো তোরা দেখবি যদি আইগো চলে I, আইগো তোরা দেখবি যদি আইগো চলে আই. আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। কালী ঘাটের আছে কালী ঘাটের তরি ঢাকায়। আইগো তোরা দেখবি যদি আইগো চলে আই, অনুষ্ঠানে দেখবি যদি অনুষ্ঠানে আই. যাও যদি তারকেশ্বর বসে আছেন মহেশ্বর। যাও যদি তারকেশ্বর বসে আছেন মহেশ্বর। লাখে লাখে লোক চলে স্বপ্ন আদেশের আশায়। আইগো তোরা দেখবি যদি আইগো চলে I, আইগো তোরা দেখবি যদি আইগো চলে আই. আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। কালী ঘাটের আছে কালী ঘাটের শরীর ঢাকায়। আইগো তোরা দেখবি যদি আইগো চলে I, আইগো তোরা দেখবি যদি আইগো চলে আই. চলুন মায়েরা, আমাদের স্বপ্নের শহর গঙ্গাসাগর গিয়ে গঙ্গা মাকে দর্শন নিয়ে আসি। দেহ সাধনার ঈশান খুশি হবেন ভগবান।
দেহ সাধনা নিশান, খুশি হবেন ভগবান। তাই মনে বাজে ডাকলে তারে ঘরে বসে পাওয়া যায়। তোরা দেখবি যদি I go চলে I, I go তোরা দেখবি যদি I go চলে আই. আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটের আছে কালী ঘাটের সরি ঘাটায়। তোরা দেখবি যদি I go চলে I, I go তোরা দেখবি যদি I go চলে আই. অনুষ্ঠানে দেখবি যদি অনুষ্ঠানে আই, অনুষ্ঠানে দেখবি যদি অনুষ্ঠানে আই. দর্শক দরবারে মাথা নত করে শুরু করলাম আজকের অনুষ্ঠানে শ্রদ্ধাঞ্জলি নৃত্যান্নের নৃত্যের অনুষ্ঠানে। তাই সবার প্রথম যে কথাটা না বলে নয়, যে জানাদের আমন্ত্রণে আজ আমরা আমন্ত্রিত, জানাদের নিমন্ত্রণে আজ আমরা নিমন্ত্রিত, ও জানারা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত এক করে শুধুমাত্র আজকের এত বড় এত সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করেছে। তাই আমি চাইবো আমার জন্য নয়, আমার গ্রুপের জন্য নয়, আমার জন্য নয়, আমার গ্রুপের জন্য নয়, যে আজকের পশ্চিম তারকাপুর আনাড়ি সংঘের জন্য একটু জোর করে হাতে তাহলে হবে কি? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তার সাথে বিশেষ করে আমি মায়েদের কাছে আগে থাকতেই বলবো যে আজকের অনুষ্ঠান কিন্তু শুধুমাত্র আমার মায়েদের জন্য, শুধুমাত্র আমার বোনেদের জন্য। মায়েদের ও বোনেদের দেখার মতন অনুষ্ঠানই, ভালো লাগার অনুষ্ঠানই, আনন্দ করার অনুষ্ঠান। এবং তার সাথে আমার ঘোষণা, আনাড়ি সংঘের সমস্ত কমিটির কর্মকর্তা বাবু মশাইরা আপনারা একটু আপনাদের মূল্যবান সময় নষ্ট করে মঞ্চের কাছাকাছি এগিয়ে আসবেন, কারণ একটি থেকে দুটি গানের পরে আপনাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে বরণ করে নিয়ে আমাদের অনুষ্ঠানের মেন প্রোগ্রাম শুরু করব। আর আজকের অনুষ্ঠানে থাকবে কয়েকটি আকর্ষণীয় আকর্ষণীয় দৃশ্যায়ন, যেমন তাদের মধ্যে সবার প্রথম থাকবেই মহামায়া মা দুর্গা মাতার আকর্ষণীয় একখানি গ্রুপ ডান্স, এবং তারপরেই থাকবে আমাদের দেশের সেনা জওয়ানি আর্মি বিএসএফ কমান্ডোর সেনা জওয়ানদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য শ্রদ্ধাঞ্জলি নৃত্যান্ন অনুষ্ঠানের আকর্ষণীয় দৃশ্যায়নী আর্মির গ্রুপ ডান্স। এবং আমার মায়েদের ও বোনেদের মুখে একটু হাসি ফোটাতে, একটু আনন্দ, একটু ভালোবাসা দিতে ওপার বাংলা থেকে আগত কমিক কম্পিউটারে হাসির রাজা মাস্টার দীপ ভাইয়ের কমেডিয়ান ডান্স। এবং সর্বশেষ এবছরের সেরা চমক দু হাজার পঁচিশেরই আমার ইয়ং ইয়ং বন্ধু ও বান্ধবীদের বর্তমান কলিযুগেরই প্রেমিক প্রেমিকার প্রেমকে সম্মান জানাতে স্যাড ক্যাটাগরির স্যাড সং মঞ্চে থাকবে ঝুলন্ত দেহ মরন্ত লাশ জ্বলন্ত চিতা। তার আগেই উদ্বোধনী গানেরই উদ্বোধনী নৃত্যশিল্পী, উদ্বোধনী গানেরই উদ্বোধনী নৃত্যশিল্পী রঙ্গমঞ্চে শ্রদ্ধাঞ্জলি নৃত্যান্ন অনুষ্ঠানেরই মিস আখি। তো মিস আখিকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো এবং তার সাথে ঘোষণা, যে সমস্ত আমার দাদাভাই বন্ধু ও আমার মায়েরা দিদিভাই বোনেরা যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের উদ্দেশ্যে ঘোষণা যে আজকের অনুষ্ঠান কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের জন্য নয়, আজকের অনুষ্ঠান কয়েক ঘন্টার। তাই আপনারা প্লিজ দাঁড়িয়ে থাকবেন না, আপনারা নিজ নিজ আসন বেছে নিয়ে বসে পড়বেন। তাহলে আজকের অনুষ্ঠান আপনাদের দেখতে এবং আজকের অনুষ্ঠান আমাদের করতে সুবিধা মনে হবে। তাই উদ্বোধনী গানের উদ্বোধনী নৃত্যশিল্পী রঙ্গমঞ্চে মিস আখি। তো আখি প্লিজ কাম on stage. Ready music sound start, চালু মিউজিক প্লে।
सत्य है ईश्वर, शिव है जीवन, सुंदर ये संसार है। तीनों लोक है तुझ में तेरी माया अपरंपार है। मन मेरा मंदिर, शिव मेरी पूजा। मन मेरा मंदिर, शिव मेरी पूजा। शिव से बड़ा नहीं कोई दूजा। बोल सत्यम शिवम, बोल तू सुंदरम। मन मेरे शिव की महिमा के गुण गाए जा। मन मेरा मंदिर, शिव मेरी पूजा।
शिव से बड़ा नहीं कोई दूजा। बोल सत्यम शिवम, बोल तू सुंदरम, मन मेरे शिव की महिमा के गुण गाए जा। मन मेरा मंदिर, शिव मेरी पूजा। पार्वती जब सीता बनकर जय श्री राम के सम्मुख आई। पार्वती जब सीता बनकर जय श्री राम के सम्मुख आई, राम ने उनको माता कहकर शिव शंकर की महिमा गाई। शिव भक्ति में सब कुछ सूझा, शिव से बड़ा नहीं कोई दूजा। बोल सत्यम शिवम, बोल तू सुंदरम, मन मेरे शिव की महिमा के गुण गाए जा। मन मेरा मंदिर, शिव मेरी पूजा। तेरी जटा से निकली गंगा और गंगा ने भीष्म दिया है। तेरी जटा से निकली गंगा और गंगा ने भीष्म दिया है। तेरे भक्तों की शक्ति ने सारे जगत को जीत लिया है। तुझको सब देवों ने पूजा, शिव से बड़ा नहीं कोई दूजा। बोल सत्यम शिवम, बोल तू सुंदरम, मन मेरे शिव की महिमा के गुण गाए जा। मन मेरा मंदिर शिव मेरी पूजा, शिव से बड़ा नहीं कोई दूजा। बोल सत्यम शिवम, बोल तू सुंदरम, मन मेरे शिव की महिमा के गुण गाए जा। मन मेरा मंदिर शिव मेरी पूजा, मन मेरा मंदिर शिव मेरी पूजा।
একটু হাতের তালি হবে সবাই মিলে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সাথে আমার মায়েদের কাছে ঘোষণা, দেখুন মায়েরা, আজকের অনুষ্ঠান শুধুমাত্র আপনাদের হাতের তালির উপরে ডিপেন্ড করবে কেমন অনুষ্ঠান হচ্ছে। একশো বার আপনারা কিন্তু চালু রাখবেন, ঠিক আছে? আমরা ছোট ছোট ভাইরা, আর বিশেষ করে মায়েদের উদ্দেশ্যে ঘোষণা, বুঝতেই পারছি একটু ঠান্ডা পড়েছে, কিন্তু কিছু করার নেই, হাতের তালি দিলে দেখতে পাবেন একটু গা গরম হচ্ছে, আর ডান্সারদেরও একটু চার্জ বেড়ে যাচ্ছে। ডান্সারদের টাকা পয়সা কিছু চাই না, চাই শুধু আপনাদের হাতের তালি, ডোন্ট গালাগালি, ঠিক আছে? তো পরবর্তী গানের পরবর্তী নিবেদন, তার সাথে ঘোষণা, আনাড়ি সঙ্গের প্রত্যেকটা বাবু মশাই, প্রত্যেকটা কমিটির দাদা ভাইদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আজকের এত বড় এত সুন্দর অনুষ্ঠানটা আমাদেরকে প্রদান করার জন্য। আর আজকের অনুষ্ঠানে দেখুন যাত্রা গাজন, যাত্রা গাজন যেমন প্রথম থেকে শেষ অবধি না দেখলে ভালো লাগে না, আজকের অনুষ্ঠান ঠিক সেরকমই, প্রথম থেকে যদি না শেষ অবধি দেখেন তাহলে ভালো লাগবে না। কারণ আজকের অনুষ্ঠানে থাকবে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় বিষয় এবং আকর্ষণীয় আকর্ষণীয় ডান্স। তো পরবর্তী গানের পরবর্তী নিবেদনে রঙ্গমঞ্চে নিয়ে আসবো আবারও একবার সিঙ্গেল লেডি ডান্সারি শ্রদ্ধাঞ্জলি নৃত্যান্ন অনুষ্ঠানের পরবর্তী নৃত্যশিল্পী রঙ্গমঞ্চে মিস মোনা। তো মিস মোনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো। তো Mona please come on the stage, music ready, sound play চালু।
দাও না মুছে সন্তানের মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলের প্রদীপ জ্বালিমা।
অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা।
শুধু ফুলে হয় না পূজা, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবার জীবনে। শুধু ফুলে হয় না পূজা, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবার জীবনে। মনের যত কালো আজ সবাই মুছে ফেলো, মনের যত কালো আজ সবাই মুছে ফেলো, এক হয়ে মিশে যাও দূরে থেকো না। আকুল হয়ে ডাকলে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে কাছে টেনে নেয়।
আকুল হয়ে ডাকলে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে কাছে টেনে নেয়। ফকির কিংবা রাজা মা পাপীকে দেয় সাজা, ফকির কিংবা রাজা মা পাপীকে দেয় সাজা। জেনে শুনে কেউ যেন পাপ করো না। দাও না মুছে সন্তানের মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলে প্রদীপ জ্বালিমা। অঞ্জলি দেবা ওই রাঙা চরণে, অঞ্জলি দেবা ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী গানের পরবর্তী নিবেদন, তার সাথে ঘোষণা, আর একটি গানের পরে আমার আনাড়ি সংঘের প্রত্যেকটি বাবু মশাই, প্রত্যেকটি কমিটির কর্মকর্তা বাবু মশাইদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে বরণ করে নিয়ে আমাদের অনুষ্ঠানের মেন প্রোগ্রাম শুরু করব। তাই পশ্চিম দ্বারকাপুর আনাড়ি সংঘের প্রত্যেকটি কর্মকর্তা বাবু মশাইরা আপনারা একটু আপনাদের মূল্যবান সময় নষ্ট করে মঞ্চের কাছাকাছি এগিয়ে আসবেন, কারণ গানটির পরে আপনাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে বরণ করে নিয়ে আমাদের অনুষ্ঠানের মেন প্রোগ্রাম শুরু করব। তো পরবর্তী গানের পরবর্তী নিবেদনে রঙ্গমঞ্চে নিয়ে আসবো আবারও একবারে আকর্ষণীয় গানের আকর্ষণীয় ডান্স। তো শ্রদ্ধাঞ্জলি নৃত্যান্ন অনুষ্ঠানের পরবর্তী নৃত্যশিল্পী রঙ্গমঞ্চে মিস খুশি। তো মিস খুশিকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো। আবারও একবারে সুন্দর একখানি গানে মা লক্ষ্মী মাতার আকর্ষণীয় একখানি গানের আকর্ষণীয় নৃত্য আর নৃত্য পরিবেশনায় শ্রদ্ধাঞ্জলি নৃত্যান্ন অনুষ্ঠানেরই miss Khushi. Ready music sound start, চালু মিউজিক।
না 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 না, ওকে করুন না মানা, ও যে যাবে যমুনায়, সে তো আছে ঠিকানা, সে তো কালী আসো না, মোমো আখি আয় না, মোমো মনো হয় না। ধিত্তা না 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 না, ধিত্তা না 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 না, ধিত্তা না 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 না। রাধা নাচে গো, রাধা নাচে গো, নাচে গো, আজ নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো রাধা, গায়ে গো গায়ে গো গায়ে গো কানু বংশী সুরে সুরে গায়ে গো। এ যমুনা কূলে, এ কদম্ব তলে, যমুনা কূলে, কদম্ব তলে, তার গলায় ফুল মালা পরাবো। রাধা নাচে গো নাচে গো আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো। এই রাধা গায়ে গো গায়ে গো আজি গায়ে গো, কানু বংশী সুরে সুরে গায়ে গো। বিনা মেঘেতে নাচে গো ময়ূর, বাজে গো বাঁশি, নাচে গো ঘুঙুর, বাজে গো বাঁশি, নাচে গো ঘুঙুর। বিনা দোষেতে কলঙ্ক লাগিল, ভালোবেসে কানুরে কি যে জ্বালা হলো, ভালোবেসে কানুরে কি যে জ্বালা হলো। কাধানি কাধানি তার বাঁকা চাহনি, হেসে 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 মিলে হৃদয় খানে। আমার কানুর বাঁশি আজ বাজে গো, রাধা গায়ে গো গায়ে গো আজি গায়ে গো। এই রাধা নাচে গো নাচে গো আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো। এই গোরা দেহে তব শ্যামল রঙ্গ, অঙ্গে অঙ্গে আমার খেলে তরঙ্গ, অঙ্গে অঙ্গে আমার খেলে তরঙ্গ। কত যে রূপ তার সেই একই অঙ্গ, তনুতে মনেতে বাজায় মৃদঙ্গ, তনুতে মনেতে বাজায় মৃদঙ্গ।
হাসি গো, ডাকে গো ও মুখ চন্দ্রমা, তোমার ওই রূপের নেই যে উপমা। আমার কানন বাঁশি আজি বাজে গো, রাধা নাচে গো, নাচে গো, আজি নাচে গো, রাধা নাচে গো, রাধা নাচে গো, নাচে গো, আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পশ্চিম দ্বারকাপুর আনাড়ি সংঘের সমস্ত কমিটির কর্মকর্তা বাবু মশাই ও দাদা ভাইরা, আপনারা একটু মঞ্চের মধ্যে আগিয়ে আসবেন, কারণ আপনাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে বরণ করে নিয়ে আজকের অনুষ্ঠানের মেন প্রোগ্রাম শুরু করব। তাই আনাড়ি সংঘের প্রত্যেকটি বাবু মশাইদের উদ্দেশ্যে ঘোষণা, দয়া করে প্লিজ আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে একটু মঞ্চের মধ্যে আগিয়ে আসবেন। আপনাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে বরণ করে নিয়ে আজকের অনুষ্ঠানের।